আপনাদের মাঝে পাদুকা শিল্প দেশ থেকে এই যে একটি অ্যাম্বুশ বানাইতেছি, যেটা আপনার সচরাচর পনেরো বিশ হাজার টাকাতে অ্যাম্বুশটা বানান, সেই অ্যাম্বুশটা আমি আজকে তৈরি করছি আর কি। আসলে কাজের ব্যাপারে অভিজ্ঞতা যে একটা জিনিস, আজ দেখবেন আপনাদেরকে আঠারো হাজার টাকার অ্যাম্বুশ আমি কিভাবে অন্তত দুই হাজার টাকার মধ্যে আমি কমপ্লিট করছি। খুব সুন্দর অ্যাম্বুশ হয়। তো এটা আসলে না দেখলে বুঝতে পারবেন না। এবং যে আমি যে বলি যে আসলে যে প্রশিক্ষণ যে কি জিনিস, এটা আসলে না দেখলে না কাজ করলে বুঝতে পারবেন না। এটা একবারে একটা নিখুঁত কাজ, একবারে একটি নিখুঁত কাজ আপনাদের সামনে সুন্দর করে আমি প্রেজেন্ট করলাম। এই যে আজ শেষ করলাম অ্যাম্বুশটা, খুব সুন্দর একটি অ্যাম্বুশ। আপনি হিট করে ফাইবার, যে কোনো ফাইবার অ্যাম্বুশ করবেন, ইনশাল্লাহ অ্যাম্বুশ সাকসেস। কি দরকার আপনার ঢাকার থেকে আপনি ষোলো হাজার টাকা দিয়ে করবেন? এই জন্য সুজন প্রশিক্ষণ কেন্দ্র থেকে যোগাযোগ করুন, সেখান থেকে প্রশিক্ষণ নিন। প্রশিক্ষণ নিয়ে আপনার মন মতন জুতা আপনি বাজারজাত করতে পারবেন, যে কোনো স্যাম্পল আপনি তৈরি করতে পারবেন। আমি প্রায়ই বলে থাকি যে টাকা আপনার সিদ্ধান্ত আমার, কিন্তু সিদ্ধান্তের মধ্যে একটি জিনিস আপনার পরামর্শ। পরামর্শ যেখানে নাই সেখানে কোনো কারখানার উন্নতি নেই। আপনি এত কষ্ট করে বিনিয়োগ করলেন টাকা, কারখানার কোনো পরিবর্তন পারেন না, দরকার নাই। বাট এই কারখানা করেও লাভ নেই, এই কারখানা পরিচালনা করে লাভ নেই। আপনি একটি ভালো উস্তাদের প্রশিক্ষণ নিন, একজন ভালো উস্তাদের সাথে পরামর্শ করেন। আর আল্লাহর রহমতে আমি যেটা করে দেখাবো অল বাংলাদেশ চ্যালেঞ্জ, টেকনাফ থেকে তেতুলিয়া, আমি সাতাশ বছরের অভিজ্ঞতা দিয়ে আমি প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি, আজও প্রশিক্ষণ দিচ্ছি এবং মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের কাছে এবং আপনাদের পাশে আমি থাকবো সারা জীবন, আপনারা যদি আমার পাশে থাকেন এবং পাদুকা শিল্পকে তেইশকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি শেয়ার দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন এবং সুজন প্রশিক্ষণ কেন্দ্রকে ফলো দিয়ে আপনি আমার পাশে থাকবেন। এটুকু আপনার কাছে প্রত্যাশা। এবং আমি চাই আপনি আমার একজন ভাই, আপনি একজন আমার মতন কারিগর, ভালোভাবে দক্ষতার সহিত আপনি মালগুলা প্রস্তুত করেন, দক্ষতার সহিত মালগুলা ভালোভাবে কোয়ালিটি সম্পন্ন করেন, কোয়ালিটি সম্পন্ন করে পরে বাজারজাত করুন। সবসময় বলি প্লিজ দয়া করে ভিডিওটি টানবেন না, উপরও টেলা দিবেন না, কথাগুলো শুনেন। যদি একটা কথা আপনার বিবেকে, আবার আপনার বিবেকে যদি একটি কথা কোনো সময় টাচ করে, তাহলে বিবেককে প্রশ্ন করবেন যে আসলে কথাগুলো অযৌক্তিক না যুক্তিসঙ্গত। আবারও দেখাচ্ছি, এই যে অ্যাম্বুশ, খুব খেয়াল করে দেখেন অ্যাম্বুশ, এটা অনায়াসে নিশ্চিত পনেরো হাজার আর বিশ হাজারের দরকার নাই তো, না বোঝার কারণে আপনি পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে অ্যাম্বুশ বারবার এনে অ্যাম্বুশ ঠিক মতন করতে পারছেন না, ডিজাইন কালেকশন করতে পারছেন না। আরে বাবা, ঢাকার থেকে যে অ্যাম্বুশটা আনবেন, এই অ্যাম্বুশটা সচরাচর বাংলাদেশে চলছে, কিন্তু আপনি যেটা বানাবেন এটা হলো আনকমন।
যেভাবে করেন এটা হলো আপনার টান কমান। যদি একবার মার্কেটে হিট করে বসে এবং বাজারে যদি চেয়ে বসে তাহলে একদম আনকমান। আপনি পুরো ফ্লোরটা দেখেন, পুরো ফ্লোরটা দেখো সুন্দর করে একটি ঘুরতে দিয়ে দেখেন, অল্প দিনের একটি ব্যবসা সুন্দর করে ভিডিওটি ক্লাস করে দেখেন, দেখেন কত সুন্দর ভাই কাজ বাই কাজ, গ্রুপ বাই গ্রুপ সুন্দর করে কাজগুলা করছে। এভাবে সবসময় চেষ্টা করবেন গ্রুপ বাই গ্রুপ তৈরি করার জন্য, তাহলে আপনি কারখানা ফুল সেট আপ করতে সহজ হবে। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, সবসময় জানি নতুন আপডেট ভিডিও পেতে সহযোগিতা করতে পারি। একটু সাবস্ক্রাইব এবং একটি শেয়ার। সুজন প্রশিক্ষণ কেন্দ্র প্লাস ইউটিউব চ্যানেল পাদুকা শিল্প তেইশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আমার কাজগুলা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।